আইজিপি মামুন, যিনি এখন কারাগারে বসেও সবসময় তসবি জপেন, এমনকি তাকে যখন আদালতে তোলা হয় তখনও তার হাতে তসবি দেখা যায়। পুলিশের সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছিলেন আইজিপি মামুন, যিনি শেখ হাসিনার নির্দেশে হেন এমন কোনো কাজ নাই যা করেননি, অথচ সেই তিনি এখন শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধের দায়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রায় হলেও একই মামলার অন্য আসামি আইজিপি মামুনের সাজা হয়েছে মাত্র ৫ বছর। তার পুরো নাম চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি বাংলাদেশ পুলিশের ২৯তম মহাপরিদর্শক ছিলেন। ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর থেকে তাকে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে নিযুক্ত করা হয়। এর পূর্বে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সিআইডি প্রধানও ছিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়াকে আপনি কিভাবে দেখেন জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে।